কৃষক বন্ধু প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। কৃষক বন্ধু নতুন প্রকল্পে আবেদনকারী নতুন কৃষকরা কবে টাকা পেতে চলেছেন সেই সংক্রান্ত কৃষক বন্ধু অফিসিয়ালিভাবে কি জানিয়েছে আজকের ভিডিওতে সেটাই আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব এবং আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, তাহলে ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে যে সমস্ত নতুন আবেদনকারী কৃষক রয়েছেন সে সমস্ত কৃষকদের জন্য কি আশ্বাস দিলেন ইতিমধ্যে কৃষক বন্ধু, তো সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে আলোচনা করব। আপনারা জানেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এই কৃষকদের জন্য এই প্রকল্প শুরু করেছে, অর্থাৎ কৃষক বন্ধু নতুন প্রকল্প। ইতিমধ্যেই কিন্তু রাজ্যের এই প্রকল্পের মাধ্যমে বহু কৃষকরা সুবিধা পান, প্রায় এক কোটিরও বেশি কৃষক। তো এটা মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন যে যেন এই সংখ্যাটা এক কোটি ছড়িয়ে যায়, তো এক কোটি কিন্তু ছড়িয়ে গিয়েছে এই প্রকল্পের মাধ্যমে টোটাল আবেদনকারীর সংখ্যা। ইতিমধ্যে যেনারা এই প্রকল্পে নতুন আবেদন করবেন সে সমস্ত কৃষকদেরই একটাই কমেন্ট রয়েছে, আমরা কবে এই প্রকল্পের মাধ্যমে টাকা পাবো, নতুন কৃষকরা কবে টাকা পেতে চলেছেন। চলুন আজকের এই ভিডিওতে জানাবো সেটা কি জানাচ্ছে কৃষক বন্ধু অফিসিয়ালভাবে, সেটিও আপনাদেরকে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেব। আপনারা জানেন যে মরশুমের টাকা অর্থাৎ রবি দু হাজার তেইশ মরশুমের টাকা দিয়ে দিয়েছিল আপনার সেই ডিসেম্বরের বারো তারিখে। তার পরবর্তী অর্থাৎ খরিফ দু হাজার চব্বিশ মরশুমের টাকা দেওয়ার এখনো পর্যন্ত কোনো রকম কোনো জায়গায় কিছু শোনা যায়নি। তো ইতিপূর্বে আপনাদেরকে আমি বলে রাখি একটা একটা টাইম লাইন্স রয়েছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে কবে দেয়, সে টাইম লাইনটা কিন্তু আপনারা কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে থেকে যেখানে নোটিফিকেশন পাবলিশ করা হয় সে জায়গা থেকে আপনারা দেখতে পাবেন। ইতিমধ্যে এই প্রকল্পের মাধ্যমে যিনারা নতুন একদম আবেদন করেছেন ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এই সমস্ত কৃষকরা, তাদের স্ট্যাটাস অনেকেই ইতিমধ্যে চেক করছেন যে অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে, কারো স্ট্যাটাস এখন চেক করছেন আবার পেন্ডিং রয়েছে। তো আমি আপনাকে বলে রাখি এই সংক্রান্ত আপডেট কি ইতিমধ্যে জানানো যাচ্ছে সেটাই যে রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে যে টাকা দেয় সেটি শুধুমাত্র একবার দেয় না, সেই টাকা দেওয়ার পর যিনারা নতুন আবেদন করবেন তাদেরও কেউ টাকা দেয়। যেমনটা আপনারা জানেন বিভিন্ন জায়গায় প্রশাসনিক সভা করেন এবং সেই সভা থেকে বিভিন্ন প্রকল্পের শুভারম্ভ করেন বা শুভ সূচনা করেন। ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় কৃষক বন্ধু প্রকল্পের যে শুভারম্ভ করেছেন এবং সেখান থেকে আমরা দেখতে পেয়েছি নতুন কৃষকদের জন্য কিন্তু টাকা রিলিজ করেছেন। যেমনটা আজ থেকে কিছুদিন আগে এক দুই মাস আগে আপনারা দেখেছেন যে কৃষকদের কিন্তু ভরি ভরি কৃষকদের টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছিল। তিনারা হচ্ছেন একদম নতুন কৃষক, সেটা আপনাকে জানিয়ে দিচ্ছি। এবার আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে নতুন কৃষকরা এবার তাহলে কবে টাকা পেতে চলেছেন, তিনারা তো পাচ্ছেনই, তাহলে আপনারা কবে টাকা পাবেন। তো চলুন এই ভিডিওতে জানিয়ে দিই। কাজে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।
প্রথমে এবার চলুন আপনাকে অনস্ক্রিনে যে রাজ্য সরকারের অফিসিয়াল ওয়েবসাইট কৃষক বন্ধু ওয়েবসাইটে নিয়ে যাচ্ছি। এখান থেকে আপনার কি করবেন, দ্বিতীয় অপশনটি দেখতে পাচ্ছেন নথিভুক্ত কৃষকের তথ্য অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে এরকম পেজ চলে আসবে কৃষক বন্ধু ডট নেট। যেনারা এটা চেক করতে পারছেন না অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ভিডিওর ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে, সেখান থেকে জয়েন করে পার্সোনাল এস এম এস করবেন। সিলেক্ট অপশন জায়গাটাতে ক্লিক করে যে কোনো একটি অপশন চয়েস করে নেবেন। নতুন কৃষকদের ক্ষেত্রে একটা অপশন দিয়েছে অ্যাকনলেজমেন্ট নাম্বার। আবেদন শেষ করার পর আপনার যে একটা স্লিপ দেয় সেই স্লিপ নাম্বার দিয়ে আপনি চেক করতে পারবেন। চলুন এখান থেকে আমরা মোবাইল নাম্বারই সিলেক্ট করে নিচ্ছি, একটু জুম করে আপনাকে দেখাচ্ছি। এরপর আইডি কার্ড নাম্বারটা আপনি এই জায়গাটাতে বসিয়ে নেবেন। বসানোর পর I am not a robot যে রয়েছে অপশনটি, এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে ক্যাপচা চাইবে, সিম্পলি যে ক্যাপচাটা চাইবে সেই ক্যাপচাটা আপনি ফিল করে দেবেন। ভেরিফাই অপশানে ক্লিক করুন। এরপর আমরা মোবাইল নাম্বার বসিয়ে দিচ্ছি। দেখুন অনস্ক্রিনে ফ্রেন্ডস আপনাদের সামনে সেই স্ট্যাটাসটি রয়েছে, একজন কৃষকের বর্তমানে অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে। আপনারা জানেন সর্বশেষ স্ট্যাটাস এই কৃষক বন্ধু প্রকল্পের অ্যাকাউন্ট ভ্যালিড, এবং যে সমস্ত কৃষকদের ইতিমধ্যে অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে তাদের জন্য পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যিনারা কৃষক বন্ধু প্রকল্পে আধিকারিক রয়েছেন, দুটো নম্বর যে অ্যাক্টিভ রয়েছে সেই হেল্পলাইন নম্বর থেকে জানানো যেটা যাচ্ছে। চলুন আমি আপনাদেরকে সেটা দেখিয়ে দিচ্ছি, জানিয়ে দিচ্ছি। কল রেকর্ডিং আমার কাছে অ্যাভেলেবেল নেই, তো প্রথমে আমি সেই কথাটি আপনাদের নিয়ে আলোচনা করে নিচ্ছি। তো দেখুন কৃষক বন্ধু আধিকারিকজন জানাচ্ছেন যে যে সমস্ত কৃষকরা ইতিমধ্যে নতুন আবেদন করেছেন তাদের জন্য একটা ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্স যে সাপোর্ট দেওয়া হচ্ছে সেটা একটা লিস্ট আমরা ক্রিয়েট করেছি। তিনারা জানাচ্ছেন এটা যে আমরা নতুন কৃষকদের একটা লিস্ট ক্রিয়েট করেছি। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন নতুন কোনো একটা জায়গায় এই প্রকল্পের আনুষ্ঠানিক বৈঠক, আনুষ্ঠানিক যেভাবে একটি মঞ্চ করবেন সেই জায়গা থেকে কিন্তু যে কোনো প্রকল্পে অর্থাৎ ওল্ড এজ পেনশন বলুন, কৃষক বন্ধু বলুন, সেই সমস্ত প্রকল্পের শুভ সূচনা করবেন। তাতে কি হবে, নতুন যেনারা আবেদন করেছেন তাদের টাকা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু চলে যাবে। আপনাদের জন্য এটাই বলেছে যে সমস্ত কৃষকরা নতুন আবেদন করবেন যাদের পেন্ডিং রয়েছে তাদের স্ট্যাটাস অ্যাপ্রুভড হবে টাকা দেওয়ার আগে, এবং অ্যাপ্রুভড হওয়ার পর সকলের যখন অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে যাবে তখন একটা ডেট ধার্য করে কোনো এক জায়গায় প্রশাসনিক সভা করে সেখান থেকে কিন্তু তা তিনি টাকাটি রিলিজ করবেন আপনাদের জন্য। তো এখন সিম্পলি আপনারা ওয়েট করুন, টাকা পেতে সময় লাগবে, আপনাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যাবে। আপনার অ্যাকাউন্ট নাম্বারটা মিলিয়ে নেবেন, অর্থাৎ আপনি যে অ্যাকাউন্ট নাম্বারটা দিয়েছেন সেটি কৃষি দপ্তরে আপনি ঠিক দিয়েছেন কিনা, মানে অ্যাকাউন্ট ও ইতিপূর্বে আপনারা জানেন অ্যাকাউন্ট যদি ভুল থাকে সেক্ষেত্রে আপনাদের অ্যাকাউন্টটাকে কিন্তু ইনভ্যালিড অ্যাকাউন্ট করে দেয়। তো সেক্ষেত্রে আপনাদেরকে আমি সাজেস্ট করবো একটি সক্রিয় অ্যাকাউন্ট দেবেন, কোনো রকম নিষ্ক্রিয় অ্যাকাউন্ট দিলে আপনাদের প্রবলেম হতে পারে। তো আজকের আপডেট আপনাদের জন্য এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.